আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সামনে আরেকটি বার উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়েছে। আপনারা বুঝে উঠতে পেরেছেন আশা করি যে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানের যে আলোচ্য বিষয় এবং কী নিয়ে আমরা ডিসকাশন করবো ইনশাআল্লাহ সে বিষয়ে আপনাদের অলরেডি আইডিয়া হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আবারও আমরা আরেকটি কিতাব নিয়ে, আরেকটি দাওয়াতে ইসলামীর মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত একটি বই নিয়ে আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব। বিস্তারিত আলোচনার দিকে যাওয়ার আগে আসুন আমরা দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি, তাও শুনবো। আমাদের আজকের যে কিতাব নিয়ে আমরা আলোচনা করব সে কিতাব থেকেই দরুদ শরীফ পাঠ করার ফজিলত। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তাজদার রিসালাত শাহেন শাহ নবুয়াত মাহবুব রব্বুল ইজ্জত হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা যখন আমার উপর দরুদ শরীফ পাঠ করে তখন ফেরেশতারা সেই দরুদ নিয়ে উপরে উঠে এবং আল্লাহ তাআলার দরবারে পৌঁছিয়ে দেন। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা এই দরুদগুলো আমার বান্দার কবরে নিয়ে যাও। দরুদগুলো তার পাঠকের গুনাহ ক্ষমা চাইতে থাকবে, আর এই অবস্থা দেখে তার অর্থাৎ সেই বিশেষ বান্দাটির চক্ষুদয় শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্যবান তারা যারা দরুদ শরীফ পাঠ করে। আর এই দরুদ শরীফ আল্লাহ পাকের হুকুমে তার ওই দরুদ পাঠকারী ব্যক্তির কবরে যাবে, হ্যাঁ, তার গুনাহ ক্ষমা চাইতে থাকবে কি দরুদ শরীফে গুনাহ ক্ষমা চাইতে থাকবে আমার আপনার, যদি আমি আপনি দরুদ শরীফ পাঠ করি। আর কবরের মধ্যে সেই দরুদ শরীফকে দেখে ওই দরুদ পাঠকারী ব্যক্তির চক্ষু শীতল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করার সে তৌফিক দান করুক, আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, আমি এই যে মনোমুগ্ধকর যে দরুদ শরীফ পাঠ করার ফজিলত আপনাদের কাছে তুলে ধরলাম, এটি আমি কোন কিতাব থেকে আপনাদের কাছে তুলে ধরলাম? জি হ্যাঁ, এটি হচ্ছে আশিকানে রসুলের একশো তিরিশটি ঘটনা সে কিতাব থেকেই। আশিকানে রসুলের একশো তিরিশটি ঘটনা, খুবই সুন্দর একটি কিতাব। এবং আপনাদেরকে আজকে আমি বিস্তারিত বলবো মাশাআল্লাহ এই কিতাবের কেমন বরকত, এই কিতাব যারা অধ্যয়ন করবে তারা কত বড় সৌভাগ্যবান ব্যক্তি। আলহামদুলিল্লাহ, আপনারা এই কিতাবের নাম শুনে বুঝে উঠতে পারছেন যে এই কিতাবের মধ্যে বিভিন্ন ঘটনা রয়েছে। আর কেমন ঘটনা? একশো তিরিশটি ঘটনা। কাদের ঘটনা? আশিকানে রসুলের ঘটনা, আমার নবীর আশিক যারা রয়েছেন সুবহানাল্লাহ, এবং তাদের ঘটনা শোনার সৌভাগ্য। আচ্ছা, কি রিলেটেড এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আপনারা যারা এই কিতাবটা পড়বেন, অনেক ইউনিক বিষয় আপনাদের জানার সৌভাগ্য হবে, আপনি নিজেই মুগ্ধ হয়ে যাবেন, আসলে এমন বা এত কিছু রয়েছে, এত ফজিলত, এত বরকত, বা আমি আগে জানতাম না এরকম, এমন এমন আশিক রয়েছে, এমন এমন আশিকের ঘটনা এমনও হতে পারে। আপনি নিজেই মানে আপনি কি স্বপ্ন দেখছেন নাকি কল্পনাও করা যাবে না সে ধরনের ঘটনা আপনি এখানে পড়তে পারবেন। যেমন আমি আপনাদের কাছে একটু বিস্তারিত বলি, এই কিতাবটি আমাদের মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত। এই কিতাবটি কে লিখেছেন? সুবহানাল্লাহ, আশিক রসুল, হ্যাঁ, আশিক আলা হজরত, সুবহানাল্লাহ, যিনি লক্ষ কোটি যুবকের মাঝে আমার নবীর ইশক মহব্বত আজকে সৃষ্টি করে দিয়েছেন, মহব্বত পৌঁছানোর কাজ করছেন, সুবহানাল্লাহ। আমার দাওয়াতে ইসলামী প্রতিষ্ঠাতা শেখ তরিকত আমির আহলে সুন্নাত মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি আলহামদুলিল্লাহ কিতাব লিখেছেন, সুবহানাল্লাহ। এই কিতাব এটি আলহামদুলিল্লাহ মাকতাবাতুল মদিনা থেকে প্রকাশিত এবং এই কিতাবের পৃষ্ঠা যদি আপনাদেরকে বলি, এই কিতাবের প্রায় দেখতে গেলে আলহামদুলিল্লাহ দুইশো চুয়ান্ন পৃষ্ঠা সম্বলিত এই কিতাব। এবং এই কিতাবের প্রাইস যদি আমি বলি, মাকতাবাতুল মদিনা বর্তমানে যে প্রাইস নির্ধারণ করেছে সেটি হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনি চিন্তা করে দেখেন, দুইশো এরকম চুয়ান্ন পেজ মনে হয় আমি বলেছি একটু আগে, এই দুইশো চুয়ান্ন পেজ সম্বলিত কিতাব মাত্র হাদিয়া একশো পঞ্চাশ টাকা। আসলে দাওয়াতে ইসলামী যত কিতাব আমাদের কাছে পৌঁছে দিয়ে থাকে, এখানে নাম মাত্র এখানে একটু বেনিফিট করা হয়, তাও এই প্রতিষ্ঠানকে চালানোর জন্য, আমার নবীর উম্মত যেন সংশোধন হয়ে যায়, আমার নবীর উম্মতের কাছে যেন দ্বীনের জ্ঞান, ইসলামের জ্ঞান যেন পৌঁছে যায়, সেই কারণেই এত বড় একটি কিতাব মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। আচ্ছা, এখানে টাকার বিষয়টা তো হচ্ছে একটা আলাদা, জাস্ট আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, কিন্তু এই বইটা কত দামি একটি বই, যদি সাধারণত বলতে যাই, সেই বইটা লক্ষ টাকা দিলেও এই বইয়ের হক কখনো আদায় হবে না। এটা আমি কেন বলছি? কারণ হচ্ছে সুবহানাল্লাহ, এই কিতাবের মধ্যে আপনারা কি জানতে পারবেন। এই কিতাবের মধ্যে আলহামদুলিল্লাহ মক্কা শরীফ সুবহানাল্লাহ, মদিনা শরীফ সুবহানাল্লাহ, এর যারা জিয়ারত করেছে, এরকম জিয়ারতকারীদের আশ্চর্যজনক প্রায় একান্নটি ঘটনা আপনারা এখানে পেয়ে যাবেন। আল্লাহু আকবার। দর্শক শ্রোতা, আপনারা এমন এমন ঘটনা এখানে আছে যে আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কেউ নিকটে যাওয়ার সৌভাগ্য হয়ে গিয়েছে এ সফরের মধ্যে, কেউ মদিনা শরীফ জিয়ারত করতে গিয়েছে, আমার আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি যে সবুজ গম্বুজ সেখানে গিয়েছে এবং আমার নবীর দিদার দ্বারা ধন্য হয়েছে। এরকম অসংখ্য ঘটনা। আপনাকে যদি আমি একটি ঘটনা তুলে ধরি, হযরত সাইয়েদনা হাতেম আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনার ব্যাপারে এসেছে, ইনি রহমতে আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রওজা শরীফের পাশে দাঁড়িয়ে দোয়া করছিলেন। কি দোয়া? হে আমার প্রতিপালক, আমি তোমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র কবরের জিয়ারত করেছি এবং তুমি আমাকে কালে হাতে ফিরিয়ে দিও না। সুবহানাল্লাহ। তিনি দোয়া করছেন আর আওয়াজ এলো, হে আমার বান্দা, আমি তো তোমাকে আমার হাবিবের পবিত্র রওজার জিয়ারত করার অনুমতি তখনই দিয়েছি যখন আমি তোমার গুনাহ থেকে তোমাকে পবিত্র করে দিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অর্থাৎ যখন আমি তোমাকে গুনাহ থেকে পবিত্র করে নেয়াকে মঞ্জুর করেছি, সুবহানাল্লাহ, এখন তুমি সহ তোমার সাথে জিয়ারতকারীগণ ক্ষমাপ্রাপ্ত হয়ে ফিরে যাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর দরবারে উপস্থিত হয়েছে এবং দোয়া করছে, হে আল্লাহ, তোমার হাবিবের দরবারে শরিক হয়েছি। হ্যাঁ, আর অদৃশ্য থেকে আওয়াজ আসছে, শুধু তোমাকে নয় বরঞ্চ তোমার সাথে কি যারা জিয়ারতকারী তাদেরকে সহ ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার উপর এবং তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন যারা প্রিয় নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজায় দিদার লাভ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলার রহমত তাদের উপর বর্ষিত হোক আর তাদের সাদকায় আমাদের বিনা হিসাবে ক্ষমা হোক, আমিন। ছোট সংক্ষিপ্ত আকারের একটা ঘটনা আপনাকে আমি তুলে ধরলাম যে একজন আশিক আমার নবীর দরবারে উপস্থিত হয়েছে এবং অদৃশ্য থেকে আওয়াজ আসছে, তোমাকে এবং তোমার সাথে জিয়ারতকারী সকলকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার, এটা কত বড় সৌভাগ্যের ব্যাপার। হ্যাঁ, আমার নবীর দরবারে উপস্থিত হয়েছে, ক্ষমা প্রাপ্তি হয়ে যাওয়া। এই ধরনের প্রায় আপনি আরও একান্নটি ঘটনা পেয়ে যাবেন যেখানে আলহামদুলিল্লাহ আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কেউ উপস্থিত হয়েছে আর তাদের কেউ ক্ষমা পেয়ে গিয়েছে। এভাবে কেউ বিপদে পড়ে এসেছে, কেউ টেনশন নিয়ে এসেছে, কেউ বড় পেরেশানি নিয়ে এসেছে। হ্যাঁ, কিভাবে কে কিভাবে ক্ষমাপ্রাপ্ত হয়েছে, কে কত বড় সৌভাগ্যবান হয়েছে, এরকম প্রায় একান্নটি ঘটনা আপনার যখন আপনি পড়বেন না তখন আসলে আপনার অন্তরের মধ্যে একটু হলেও ইচ্ছা জাগবে যে মদিনার জিয়ারত করার। হ্যাঁ, আশিক রসুলরা তো আসলে তো মদিনা যাওয়ার জন্য আর চেষ্টা, তাদের অন্তর কাঁদে, কিন্তু যখন আপনি এটি পড়বেন তখন আপনার অন্তর আরও আন্দোলিত হয়ে যাবে, আরও আপনার অন্তর মদিনার পারে পানে কান্না করবে যে আমি কখন মদিনা যাব, আমার কখন মদিনা শরীফের হাজিরি হবে। কেননা মদিনা শরীফের হাজিরিতে কত মানুষের তকদির পরিবর্তন হয়ে গিয়েছে, মদিনা শরীফের হাজিরিতে কত মানুষের বেহিসাব মাগফিরাতের সার্টিফিকেট তারা পেয়ে গিয়েছে, মদিনা শরীফের হাজিরিতে কে কত সুসংবাদ প্রাপ্ত হয়ে গিয়েছে। আমি সেই মদিনায় কখন যাব? এই মোহাব্বত, এই উৎসাহ আসার জন্য অন্যতম একটি কিতাব হচ্ছে এই আশিকানে রসুলের একশো তিরিশটি ঘটনা। সত্যি বলছি, যখন আল্লাহ পাকের দয়ায় এই মদিনা শরীফে হাজিরি হওয়ার সৌভাগ্য হচ্ছিল বা মদিনা শরীফে যাওয়ার সৌভাগ্য হচ্ছিল, তখন দাওয়াত ইসলামের এই পরিবেশের সাথে সম্পৃক্ত থাকার বরকতে এই কিতাবটি আমারও পড়ার সুযোগ হয়েছিল। এমনি সাধারণত একটা টিকিট হয়ে যাওয়া, একটা স্পৃহা, একটা উৎসাহ তো সেটা ছিলই, কিন্তু যখন এই কিতাবটা পড়লাম, এই কিতাবে বর্ণিত ঘটনাগুলো যখন আরও শুনলাম, তখন বিশ্বাস করেন মানে মদিনা শরীফে কখন যাব, কিভাবে যাব, তার যে উৎসাহ, এখনও কেন মদিনা শরীফের সেই দৃশ্য এখনও কেন দেখতে পাচ্ছি না, একটা নিজের মনের মধ্যে টেনশন হওয়া, এই সময়টা কেন তাড়াতাড়ি ফুরাচ্ছে না, কখন আমার নবীর দরবারে সরাসরি হাজির হব, এই মানে নিজের অন্তরের মধ্যে উৎসাহটা বাড়ানোর জন্য এই কিতাবটা অনেক অনেক ভূমিকা পালন করবে। এবং সুবহানাল্লাহ, এখানে আপনারা পেয়ে যাবেন প্রসিদ্ধ আশিক রসুল, হ্যাঁ, যিনাকে আলিমে মানে মদিনা শরীফ বলা হয়, যিনা ইনি হচ্ছেন ইমাম মালিক রহমতুল্লাহ তাআলা আলাইহি। সুবহানাল্লাহ, ইনার ঘটনা আর মদিনা শরীফের মহব্বত, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যিনি নাকি কখনো প্রাকৃতিক হাজত বা ইস্তিনজা যেটা বলেন, যেটা আমাদের প্রয়োজন পড়ে, সেটি কখনো নাকি মদিনা শরীফের আশেপাশে মানে এই এরিয়ার মধ্যে কখনো ইনার প্রয়োজন এটি পূরণ করেন নাই, মদিনা শরীফের বাইরে চলে যেতেন। তো ইনার এরকম আরও প্রায় বারোটা ঘটনা আলহামদুলিল্লাহ আপনাদেরও জানার সৌভাগ্য হয়ে যাবে এই কিতাবের মধ্যে। এখানেই শেষ নয়, হাজি যারা রয়েছে, যারা হজ করতে যায়, তাদের প্রায় বিয়াল্লিশটি ঘটনা আলহামদুলিল্লাহ আপনারা এই কিতাব পড়ার মাধ্যমে জানতে পারবেন। হজ যারা করতে যায়, হজের যে বিভিন্ন মনে করেন এক একটা চ্যাপ্টার আসে, এক একটা স্টেপ আসে, সেখানে এক একটা ঘটে যাওয়া ঘটনা আপনি যখন পড়বেন না, তখন আপনার অন্তর অন্তরেও মানে উৎসাহ জাগবে, হে কাশ কখন আমি হাজি হব, কখন আমিও হজের উদ্দেশ্যে রওনা দিব। আরও যদি বলি, যারা আলিমে দিন, একটা হচ্ছে সাধারণ ব্যক্তিদের ঘটনা, যারা হজে যায় তাদের একটা ঘটনা হতে পারে, কিন্তু সেই ঘটনা মক্কা এবং মদিনা শরীফে যদি হয় একজন আলিমে দিনের, সুবহানাল্লাহ, আর সে আলিম শুধু কোনো সাধারণ আলিম নয়, বরঞ্চ এমন যদি হয় কোনো আলিমদের সর্দার ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইনার ঘটনা যদি হয়, সুবহানাল্লাহ। জি হ্যাঁ, এরকম অনেক আলিমে দিনদের প্রায় সতেরোটি ঘটনা আলহামদুলিল্লাহ এই কিতাবের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, কেন মানুষের কথা বলছি যে এক এক মানুষ তাদের হজের ঘটনা, মদিনা শরীফের ঘটনা, জি হ্যাঁ, এখানে জিনদেরও ঘটনা পেয়ে যাবেন এই কিতাবের মধ্যে। সুবহানাল্লাহ, প্রায় জিনদের সাতটি ঘটনা এই কাবা শরীফের তাওয়াফ করার বিষয়ে মদিনা শরীফে বলতে পারেন। অর্থাৎ আল্লাহ পাকের বড় দয়া, এই পবিত্র মক্কা নগরী মদিনা নগরীতে জিনের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাও আলহামদুলিল্লাহ এই কিতাবের মধ্যে আপনারা জানতে পারবেন। শুধু এখানে জিন নয়, ইনশাআল্লাহ পশুদেরও। জি হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহ পাকের ঘর কাবা শরীফ, এটা কি শুধু মানুষের জন্য নয়, নয়, জিন হোক পশু পাখি হোক সকলের জন্যই এটা আল্লাহ পাকের একটি পবিত্র স্থান কাবা ঘর, কাবা শরীফ আমরা বলে থাকি। জি হ্যাঁ, উট কীভাবে করে কাবা শরীফে তাওয়াফ করছে, কীরকম ঘটনা, এরকম প্রায় পশুদের নয়টি ঘটনা আলহামদুলিল্লাহ আপনাদের জানার সৌভাগ্য হয়ে যাবে। এবং অনেকে আছে মক্কা শরীফের মধ্যে বিভিন্ন মোবারক স্থান সম্পর্কে জানে না, মক্কা শরীফের কোন স্থান কত বরকতময়, এটার পিছনে রিজন কি, ব্যাক হিস্টোরি কি, ঘটনা কি। আলহামদুলিল্লাহ এখানের মধ্যে, এই কিতাবের মধ্যে আল্লাহ পাকের দয়া বিভিন্ন মক্কা শরীফের বিভিন্ন ঘটনা আর যেগুলো মনে করেন বিভিন্ন স্থান সম্বলিত সেগুলোও পেয়ে যাবেন। এভাবে বিভিন্ন মক্কা শরীফের স্থানসমূহ সম্পর্কে আরও আলহামদুলিল্লাহ বিভিন্ন কিছু জানার সৌভাগ্য। এবং আপনাদের একটা কথা বলি, মাশাআল্লাহ, মক্কা শরীফের বিভিন্ন যে মসজিদসমূহ রয়েছে এবং বিভিন্ন মসজিদের নাম এবং তার কিছু হিস্টোরি আলহামদুলিল্লাহ এই কিতাবের মধ্যে আপনারা সেগুলোও পেয়ে যাবেন। যে মসজিদের রাইফা, মসজিদে খাইফ, মসজিদে জিয়ারানা, এভাবে বিভিন্ন ধরনের যে আলহামদুলিল্লাহ মসজিদসমূহ রয়েছে তার বিভিন্ন নাম এবং ঘটনা। আরেকটা বিষয় হচ্ছে যে কাবা শরীফ সম্পর্কে একটা হচ্ছে যে বিভিন্ন স্থান সম্পর্কে আপনারা জানতে পারেন, কিন্তু বিস্তারিত একটা চ্যাপ্টার পুরাটা কাবা, শুধুমাত্র কাবা শরীফ সম্পর্কে বিস্তারিত আলোচনা একটা পয়েন্ট আপনারা কি জানতে পারবেন। একটু যদি আপনাদেরকে বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা শুনে অবাক হবেন যে কাবা শরীফের একটি জিহ্বা ও দুটি ঠোঁট আছে। জি হ্যাঁ, এই ধরনের আরও অনেক বিস্তারিত আপনারা জানতে পারবেন। এটা একটু বলে দিই। তাজদার রিসালাত শাহেন শাহ নবুয়াত মুস্তাফা জানের রহমত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই কাবা শরীফের একটি জিহ্বা ও দুটি ঠোঁট রয়েছে এবং সে অভিযোগ করে আরজ করলো, হে প্রতিপালক, আমার প্রতি বারবার আসা লোক আর আমাকে দেখতে আসা লোকের সংখ্যা কমে গেছে। তখন আল্লাহ পাক ওহী অবতীর্ণ করলেন, আমি এমন বিনয়ী, নম্র এবং সেজদাকারী মানুষ সৃষ্টি করব যারা তোমার প্রতি এতই আগ্রহী হবে যে কবুতরেরা যেমন তাদের ডিমের প্রতি আগ্রহী থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, তো এই ধরনের আপনারা অনেক তথ্য আলহামদুলিল্লাহ কাবা শরীফ সম্পর্কে আপনারা জানতে পারবেন। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে দাওয়াতে ইসলামী যে এত এগুলো কিন্তু দর্শক আমি একটা বিষয় বলি যে এই ধরনের এক একটা তথ্য, এক একটা ইনফরমেশন, এক একটা ঘটনা, এগুলো কিন্তু সহজেই কিন্তু মানে আপনি একটা কিতাব খুললেন, সেখানে সব কিছু একসাথে আছে, সেখান থেকে নিয়ে মনে করেন এই কিতাবে ট্রান্সফার করে দেওয়া হলো, লিখে দেওয়া হলো। নয় নয়, আপনি যদি শুধু এই কিতাব যখন খুলবেন, এই কিতাবের লাস্ট পৃষ্ঠা যদি আপনি চলে যান, শেষের পৃষ্ঠায় আপনি দেখতে পাবেন যে এইখানে যে ঘটনাগুলো রয়েছে, যে কোনো বর্ণনা, সেগুলো কতগুলা যে কিতাব থেকে, মানে কত কিতাব থেকে যে এগুলা নেওয়া হয়েছে, খুঁজে খুঁজে নেওয়া, সেগুলো এখানে তুলে ধরা। চিন্তা করে দেখেন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুম তিনি কত কষ্ট করেছেন, সুবহানাল্লাহ, এবং ইনার সঙ্গে সাথীরা, আল্লাহু আকবার। এখানে দেখতে গেলে আপনি পুরা এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, হ্যাঁ তিন পৃষ্ঠা শুধু রয়েছে কিতাবের নাম, যে কিতাবগুলো থেকে এই ঘটনাগুলা আনা হয়েছে। আল্লাহু আকবার। তো দাওয়াতে ইসলামী আজকে আমাদের কাছে কত গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমাদের আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত আমাদের মাধ্যমে আমাদের কাছে তোহফা দিচ্ছে। এত কষ্ট করে লেখা, এত কষ্ট করে প্রিন্টিং হয়ে আসা, কতগুলো স্টেপ পার হতে হয়। তো আমরা সে কিতাবগুলো আমরা যদি না পড়ি তো কে বা পড়বে? তাহলে লেখকের বলেন এতগুলো ডিপার্টমেন্টের এত কষ্ট, তাহলে কিভাবে হবে? এটা কিভাবে আমরা আসলে শুকরিয়া আদায় করব? তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে অনুরোধ করব দর্শক শ্রোতা, যে এই কিতাবগুলো আমরা অধ্যয়ন করি এবং পড়ি। আপনি দর্শক আরও অবাক হবেন যে এখানে শুধু কাবা শরীফের বিভিন্ন মনোমুগ্ধকর তত্ত্ব নয়, সাথে সাথে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা শরীফ, সে রওজা শরীফের অনেক মনোমুগ্ধকর তত্ত্ব সম্পর্কে এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফের আশেপাশে যে মোবারক বিভিন্ন স্তম্ভ রয়েছে, যেমন একটা স্তম্ভ ব্যাপারে আমরা অনেকে জানি, মানে এরকম যারা বিভিন্ন স্তম্ভ আছে তাদেরও যখন আপনারা এই সম্পর্কে জানবেন তখন আপনাদের উৎসাহ কেমন হতে পারে তা একটা উদাহরণ দেওয়ার জন্য এই ঘটনাটা বলা। এই রহমতের স্তম্ভটি মেহরাবে নববীর প্রায় ডান পাশে একেবারেই লাগানো। নুরানি মিম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নুরানি মিম্বর ছিল, এই মিম্বর তৈরি হওয়ার পূর্বে রহমতে আলম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি খেজুরের কাণ্ডের সাথে হেলান দিয়ে খুতবা পেশ করতেন। যখন মিম্বরটি বানানো হলো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মিম্বরে তশরিফ রেখে খুতবা শুরু করলেন, তখন এই যে পুরনো যেটির সাথে আমার নবীর নবীর সংস্পর্শ ছিল, আমার নবী যখন নতুন মিম্বরে খুতবা শুরু করলো, তখন সেই খেজুরের কাণ্ডটি আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে আল্লাহ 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 ফেটে যায় আর চিৎকার করে কান্না করে এবং গর্ভবতী উটে নেয় চিৎকার করতে থাকে। এই অবস্থা দেখে উপস্থিত সকলে কান্না জুড়ে দিল, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রিয় আকা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে সে খেজুরের কাণ্ডটিতে হাত বুলিয়ে দিয়ে এরশাদ করলেন, তুমি যদি চাও তবে তোমাকে তোমার স্থান ফিরিয়ে দেব, যেমনটি তুমি পূর্বে ছিলে, তুমি যদি চাও তবে তোমাকে জান্নাতে লাগিয়ে দিব, যেন জান্নাতবাসীরা তোমার ফল খেতে থাকে। কিছুক্ষণ পর হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের উদ্দেশ্য করে এরশাদ করলেন, সে জান্নাতকেই বেছে নিয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই কান্না করার কারণে স্তম্ভটির নাম হয়ে যায় হান্নানা। সুবহানাল্লাহ। হযরত সাইয়েদনা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা থেকে কি শিক্ষণীয় বিষয় বলে, তিনি এই ঘটনাটি যখন শুনেছিলেন হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি খুব বেশি কান্না করতেন, হ্যাঁ, আর বলতেন, হে লোকেরা, একটা প্রাণহীন খেজুরের কাণ্ড যদি নবীর বিরহে কান্না করতে পারে, তাহলে তোমরা কি কান্না করতে পারো না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দর্শক, আসলে এই ঘটনাটা নিয়েও যদি কথা বলতে চাই একটা লং টাইম চলে যাবে। তো সংক্ষিপ্ত এ কথাই হাসান বসরি রহমতুল্লাহ আলাই, এটার এই ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয়। তো এইরকম আরও অনেক মনোমুগ্ধকর ঘটনা শোনার জন্য, পড়ার জন্য, জানার জন্য অনুরোধ করবো আপনাদের সকলকে। মাশাআল্লাহ, আজকে আমাদের অনুষ্ঠানে যে এপিসোড আশিকানে রাসুলের একশো তিরিশটি ঘটনা কিতাব নিয়ে, আলহামদুলিল্লাহ এক কথা বলা যেতে পারে হুজুর যে আমার নবীর প্রিয় মদিনা শহর, হ্যাঁ, আমার নবী যে শহরে জন্ম নিয়েছে পবিত্র মক্কা নগরী, এই শহরে যাওয়ার জন্য আমরা অনেক মানুষকে দেখি যে কেমন কান্না করে ছোট বাচ্চার মতো, তারা কেমন দিন রাত না খেয়ে পর্যন্ত কখন সে মক্কা শরীফে যাবে, কখন সে মদিনা শরীফে যাবে, সে কান্না করতে থাকে। তাহলে তাদের কান্নার পিছনে রিজন কি? তখন তার কিছুটা উদাহরণ, কার কিছুটা ধারণা আপনার থেকে কিতাব পড়লেও চলে আসবে ইনশাআল্লাহ। এবং আপনিও একদিন ইনশাআল্লাহ এই কিতাব যখন সম্পূর্ণ পড়বেন, আল্লাহ পাক যদি চায়, আপনার অন্তরে যদি আল্লাহ পাকের দয়া নসিব হয়ে যায়, তাহলে ইনশাআল্লাহ আপনিও কান্না করবেন যে আমি কখন সে পবিত্র নগরী মক্কা শরীফে যাব, কখন সে আমার নবীর সবুজ গম্বুজ সরাসরি দেখব, আমার নবীকে সালাতু সালাম জানাবো। আমিও কখন এই এরকম ঘটনার মধ্যে যে শুনতে পেয়েছি এক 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 ব্যক্তি গিয়েছে, আল্লাহওয়ালা গিয়েছে, আমার নবীর দরবার থেকে মাগফিরাত প্রাপ্ত হয়ে এসেছে, আমিও কখন আমার নবীর দরবার থেকে হ্যাঁ নিজের সংগঠিত হতগুলো গুনাহ মাফ করাতে পারবো। আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক আমাদের সকলকে প্রিয় মক্কা নগরীর মক্কা শহরের হাজিরি, আমার আল্লাহ পাকের ঘর তাওয়াফ করার ব্যবস্থা এবং মদিনা শরীফের সবুজ গম্বুজ আমার নবীর দরবারে উপস্থিতির সে সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে নসিব করুক। দর্শক, দেখতে দেখতে অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনাদের সকলের কাছে এই অনুরোধ রেখে যে কিতাব আমরা নিজেও সংগ্রহ করি এবং অন্য আমাদের বন্ধুবান্ধব প্রতিবেশী তাদেরকেও এটি তহফা দিই, তাদেরকেও দাওয়াত দিয়ে কিতাব পড়ার ব্যাপারে উৎসাহ দিই। আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের কিতাব অধ্যয়ন করার, ইলমে দ্বীন অর্জন করার সে তৌফিক দান করুক। আমিন বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।